আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। চট্টগ্রামের এ ইউনিটের দুই হাজার আঠারো উনিশ সেশনের একটা সেট english প্রশ্ন সমাধান করব। আমি বরাবরের মতো প্রত্যেকটা প্রশ্ন নিয়ে একটু অ্যানালাইসিস করব, প্রশ্নটা কোন টপিক থেকে আসছে সেটা বলবো, এই টাইপের প্রশ্ন আসলে তুমি কিভাবে সমাধান করতে পারো, প্রস্তুতি কিভাবে নিতে পারো সেটা তোমাকে অবশ্যই বলে যাব। চলো ভাইয়া আমরা শুরু করি। আজকের প্রথম যে প্রশ্নটা, the new teacher spoke so softly we had to ask her to speak louder. এখানে কোন শব্দটা এখানে লিখলে বাক্যের মানেটা ঠিকঠাক দাঁড়ায়? এই বাক্যের উত্তর হবে বি নাম্বারটা। এবং কেন? দেখো, the new teacher, নতুন শিক্ষক কথা বলেছিলেন সো সফটলি, এত আস্তে যে, যে কথাটা প্রয়োজন, যে শব্দের জন্য আমরা english কোন ওয়ার্ডটা নিতে পারি ভাইয়া? দ্যাট। নতুন টিচার কথা বলেছিলেন এত আস্তে যে we had to ask her, আমরা ওনাকে বলতে হয়েছিল বা অনুরোধ করতে হয়েছিল টু স্পিক লাউডার, একটু জোরে কথা বলার জন্য। তাহলে এই টাইপের প্রশ্নটা কি আসলে? এটা আসলে গ্রামাটিক্যাল পয়েন্ট অফ ভিউর চেয়েও ভাইয়া বাক্যটার অর্থ বুঝে পারার অভ্যাসটা থেকেই এই প্রশ্নটা। তুমি যদি যা পড়ছো গ্রামারের বা ভোকাবুলারি যদি একটু বুঝে পারার অভ্যাস করতে পারো, এই টাইপের প্রশ্ন তুমি চট্টগ্রামের এই ইউনিটে প্রতি বছরে একটা দুইটা করে আসে, তুমি সহজে পারবা। এগুলো মোটেও কঠিন না তাদের জন্য যারা বাক্যের অর্থটা বুঝে পড়ে যায়। ফলে নতুন শিক্ষক এত আস্তে কথা বলেছিলেন যে, যে শব্দের জন্য আমরা দ্যাট শব্দটা নেই, we had to ask her, ask অর্থ এখানে প্রশ্ন করা না বরং অনুরোধ করা, আমরা ওনাকে অনুরোধ করতে হয়েছিল টু স্পিক লাউডার, একটু জোরে কথা বলার জন্য। দেখো ভাইয়া, দ্যাট ক্লজের আগে পাস্ট টেন্স আছে, পরেও কিন্তু পাস্ট টেন্স আছে। যদিও হ্যাড টু শব্দটা একটা মোডাল অক্সিলারি, পাস্ট ফর্মটা have tour past form হলো হ্যাড টু, হ্যাড টু মানে বাধ্যতামূলক, have to had to দ্বারা বাধ্যতামূলক বোঝায়, মাস্টের অর্থ দেয়। Have to had টুর পর অবশ্যই একটা ভার্বের বেস ফর্ম বসা আছে, বুঝতেই পারছো। Next, I will not sing the song comma you sing it with me. দেখো বাক্যের অর্থ যদি বুঝে পড়ো তুমি একটা ভিন্ন অন্য কোনো ওয়ার্ড মানে ওয়ার্ডে চুজই করবা না, যদিও গ্রামাটিক্যাল পয়েন্ট অফ ভিউ এখানে আছে। আসো ভাইয়া, উত্তর হলো আমাদের নিশ্চয়ই বি, এ নাম্বারটা। বাক্যের অর্থ হলো I will not sing the song, আমি গানটা গাইবো না, dash you sing it with me, যদি তুমি আমার সাথে না গাও। এমন হলে বেশি ভালো হইতো আমাদের কাছে, তাই না ভাইয়া? If you do not, if you do not, if you don't sing it with me, মানে if you do not sing it with me যদি হইতো তাহলে বেশি ভালো হইতো। এখন আমরা এটা জানি যে ইফ যুক্ত নেগেটিভ বাক্যের অর্থ যা, এই আনলেস বাক্যের অর্থ কিন্তু তাই। তাহলে ই I will not sing the song, আমি গান গাইব না, if you do not sing it with me অর্থ যা, I will not sing the song unless you sing it with me অর্থ তাই। শুধু খেয়াল রাখতে হবে আনলেস যেহেতু নেগেটিভ ওয়ার্ড, এই আনলেস যুক্ত বাক্যে আর একটা নেগেটিভ ওয়ার্ড বসতে পারবে না।
আবার গ্রামাটিক্যাল পয়েন্ট অফ ভিউ আমরা জানি ভাইয়া, ইফ যুক্ত অংশ যদি হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অন্য পাশে কি হয় ফিউচার ইনডিফিনিট টেন্স। এই তো আশা করছি তোমরা ক্লিয়ার। কন্ডিশনাল সেন্টেন্স খুব ডিপ করে পড়বা, এখান থেকে প্রশ্ন কিন্তু পাবাই। নেক্সট, these handkerchiefs, এই রুমালগুলো are dash, full stop, don't mix them, mix up with dash. ভালো কোয়েশ্চেন, কঠিন মনে হতে পারে বাট মোটেও কঠিন না, যারা বুঝে বুঝে পড়বা, আমি বুঝাই দিব তোমাকে। ট্রাই করো নিজের মতো করে, দেন আসো। উত্তর হলো ভাইয়া, উত্তর হলো আমাদের বি নাম্বারটা। এবং কেন অবশ্যই আমি বলে যাই। আসো ভাই, মাইন শব্দটা কি? তোমরা মাইন হার্টস শব্দটা কি? তোমরা প্রোনাউন যদি কখনো পড়ো, নিশ্চয়ই পড়েছ, প্রোনাউনের একটা প্রকারভেদ আছে। পার্সোনাল প্রোনাউন পাঁচ রকম হয়, subjective, objective, possessive adjective, possessive pronoun, আর একটা হলো রিফ্লেক্সিভ। তো এই পসেসিভ প্রোনাউন যেটা, এটার ভিতরে একটা পসেসিভ অ্যাডজেক্টিভও আছে। আমি যদি তোমাদেরকে সহজ একটা এক্সাম্পল দিই, ধরো আমি বললাম মাই কার, মাই কার অর্থ কি আমার গাড়ি। এই মাই কার ইকুয়াল মাইন, কি মাইন। এই পসেসিভ প্রোনাউনের ভিতরে একটা পসেসিভ অ্যাডজেক্টিভও আছে, সাথে একটা নাউনও কিন্তু আছে বাক্যে ব্যবহৃত। ফর এক্সাম্পল আমি আরেকটা বাক্য দিই এই জিনিসটা বোঝানোর জন্য। ধরো আমি বললাম আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিনির একটা প্রশ্ন আসছে এরকম যে my car, my dog, my dog is smarter, smarter than, than dash, than dash. Option ভাইয়া দুটো অপশন লিখি, দেন, দেন হি, তিনটা লিখে দাও, হি দেন হিম দেন হিজ. কি লিখবা? উত্তরে এসে তুমি হিজ লিখবা। কি লিখবা ভাইয়া? হিজ। কেন? আসো, বাক্যে বলছে my dog, আমার কুকুর, কুকুর is smarter, বেশি স্মার্ট, দেন দেন হি কি হয় ভাই? ব্যক্তির সাথে তুলনা না, তুলনা হচ্ছে আমার কুকুর তার কুকুরের চেয়েও বেশি স্মার্ট, এমনটা দরকার। এখন এখানে যে হিজ যে শব্দটা তোমরা নিশ্চয় জেনে রাখবা ভাইয়া, হিজ শব্দটা পসেসিভ অ্যাডজেক্টিভও হয় আবার পসেসিভ প্রোনাউনও হয়, বাক্যের কনটেক্সট বুঝে। ফলে এখানে নিশ্চয়ই এই যে হিজ মানে হলো his dog, my dog is smarter than his. His মানে কি? His dog. Dog কথাটা ইংলিশে দুইবার বলা হলো না একই বাক্যে। তো এখানে এই পয়েন্ট অফ ভিউটাই দেখো, আমি যদি বলে দেই ভাইয়া, তাকে বলছে these handkerchiefs, this শব্দটা নিশ্চয়ই প্লুরাল জানো, একটা ডিটারমিনার, তারপরে নাউনটাও কিন্তু প্লুরাল হইতেই হবে, তারপর ভার্ব আসলে তো প্লুরাল হবেই জানি। These handkerchiefs, এই রুমালগুলো, আর মাইন, দেখো মাইন মানে কি? দিজ মানে these are my handkerchiefs. এই কথাটা আমরা কেমনে বলতে পারতাম? These are my hand, এই যে হ্যান্ডকারচিপস বলতে পারতাম, these are my handkerchiefs. দেখো এই মাই হ্যান্ডকারচিপস না বলে ভাইয়ার কি বললাম? মাইন, একটু আগে বললাম না পসেসিভ অ্যাডজেক্টিভ প্লাস নাউন, মানে পসেসিভ অ্যাডজেক্টিভের পর অবশ্যই একটা নাউন থাকে। এই পসেসিভ অ্যাডজেক্টিভের Possessive adjective plus noun যা কাজ করে, মাইন মানে পসেসিভ প্রোনাউনটা একাই ওই কাজটা করে। ফলে these handkerchiefs are mine অর্থ যা, these are my handkerchief অর্থ তাহাই। ফলে এখানে these handkerchiefs, এই হ্যান্ডকারচিফস গুলো আর মাইন মানে আমার। তাহলে আমরা মাইন লিখতে হবে, মাই লিখ বলা যাবে না, কারণ মাই বললে তারপর কিন্তু একটা নাউন লিখতে হয়। আই তো অবশ্যই তুমি বলবা না, মিও বলতে পারবা না, কেমন? ফলে রইলো আমাদের বি নাম্বারের মাইন। এরপর একটা দেখি, don't mix them, mix করে ফেলো না, mix up with hers. Hers মানে কি ভাইয়া? এই হার্টস মানে কিন্তু তার সাথে না, তার সাথে না, এই হার্টস মানে হলো তার হ্যান্ডকারচিফের সাথে। These handkerchiefs are mine, এই হ্যান্ডকারচিফ গুলো আমার। Don't mix them up with hers, তার হ্যান্ডকারচিফ গুলোর সাথে আমারগুলো মিলায় ফেলো না। আশা করি বোঝাতে পেরেছি। একটা বাক্য আমি তোমাদের দিব, তোমাদের চট্টগ্রামের কোন একটা ইউনিটে আসছে। বাক্যটা এরকম ছিল, his car, his car, his car run, his car can, his car run faster, faster than, option এইরকম আছে, দেন ভাই অপশন দিই, দেন এই নাম্বারে দিলাম, দেন I, then me, C দিলাম দেন মাই, ডি নাম্বারে দিলাম দেন মাইন। এরকম প্রশ্ন তোমাদের চট্টগ্রামের অন্য কোনো একটা ইউনিটে আসছে। এই জন্য আমি বলি, তুমি চট্টগ্রামের এই ইউনিটে পরীক্ষা দিলেও ভাইয়া সুযোগ থাকলে বি সি ডি ইউনিটের প্রশ্নগুলো সমাধান করবা, এবং আমি সেটার জন্য কিন্তু ক্লাস নিচ্ছি নেই, সেই সিইউ স্পেশাল ইংলিশের প্লেলিস্টের দিকেও কিন্তু খেয়াল রাখতে পারো। সেগুলো এই ইউনিটে না হলেও তুমি ক্লাসগুলো করো। উত্তর কি হবে বলো? অবশ্যই তুমি বলবা স্যার his কার। দেখো ভাইয়া হিজ শব্দটা এখানে পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম, তোমাদের একটু আগে বলছিলাম না, হিজ শব্দটা পসেসিভ অ্যাডজেক্টিভ হয়, পসেসিভ প্রোনাউন হয় বাক্যের কনটেক্সটে। এখানে হিজ কার আছে যেহেতু নাউন, ফলে হিজটারে কি বলবো? Possessive adjective form. তাহলে হিজ কার, তার গাড়ি, রান দৌড়ায়, চলে আর কি, ফাস্টার দ্রুত, দেন দেন আই আমার চেয়ে বেশি দৌড়ায় না, দেন আই তো লিখবা না, মিও লিখবা না, মাইও লিখবা না। ভাইয়া মাই একটা পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম, মাইয়ের পর অবশ্যই নাউন থাকতে হয়। এই যে হিজ একটা পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম, এখানে নাউন আছে, তো মাইয়ের পর একটা পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম থাকতে হয়। এখানে লিখতে হবে কি মাইন। এই মাইন মানে কি? মাইন মানে হলো আসলে মাই কার। তো ইংলিশে একই সেন্টেন্সে একই ওয়ার্ড দুইবার লেখা হয় না, রিপ্লেস করার সুযোগ থাকলে সেটা করে ফেলি আমরা। তাহলে his car run faster than mine, mine মানে কি ভাইয়া? মাই কার। আশা করি পসেসিভ প্রোনাউনের এই বিষয়টা একবারে ক্লিয়ার বোঝাতে পেরেছি, বুঝতে পারলে আমরা জানাইও। পাশাপাশি একটা রেফারেন্স তোমাদের জন্য, যারা এই প্রোনাউনের ডিটেল বুঝতে চাও, জোস করে আমি পড়াইছি ভাইয়া, ঘরে বসেই ঘরে বসেই গ্রামারের বেসিক টু অ্যাডভান্স আমার একটা ক্লাস আছে পাঁচ নাম্বার নামে, মানে ঘরে বসেই গ্রামারের বেসিক টু অ্যাডভান্স ফাইভ, এই ক্লাসটা দেখবা তুমি, এটার একবারে দুনিয়ার যত নক্ষত্র আছে সব বের করে ফেলছি, বুঝে যাবা ইনশাআল্লাহ। নেক্সট, Without the right software I am afraid you can dash that particular program. দেখো ভাইয়া, এটা অবশ্যই ভোকেব বেসড কোয়েশ্চেন, বাক্যের অর্থ বুঝতে হবে, কঠিন না মোটেও। যারা নর্মালি বাক্যের অর্থ বুঝো তারা এটা সহজে আনসার করে ফেলতে পারবা, এবং অবশ্যই এই মোডের প্রশ্ন পাবা। মূল পরীক্ষায় গিয়ে একটা দুইটা তিনটা প্রশ্ন পাবা যেগুলো কোনো গ্রামাটিক্যাল পয়েন্ট অফ ভিউ না, তুমি বাক্য রিডিং পড়ে বুঝতে পারো তো ন্যাচারালি দুই তিনটা প্রশ্ন আনসার করে আসতে পারবা। উত্তর কি হবে? অবশ্যই উত্তর হবে ভাইয়া অ্যাক্সেস। দেখো বাক্যে বলছে উইদাউট the right software, সঠিক সফটওয়্যার ছাড়া, I am afraid মানে আমার ভয় হচ্ছে, মানে আমার সন্দেহ হচ্ছে, you can't access that particular program, কোন একটা প্রোগ্রামে প্রবেশ করার পয়েন্টটাকে আমরা অ্যাক্সেসে কিন্তু বলি। You can't access to this program অথবা you can't access, you won't have any access, আমরা এটাকেই অ্যাক্সেস বলছি এখানে। দেখো তাহলে তোমার কোনো অ্যাক্সেস নাই। উইদাউট the right software, ঠিক সফটওয়্যার ছাড়া, I am afraid মানে আমার সন্দেহ হচ্ছে, আমার ভয় হচ্ছে, you can access that particular program, ওই প্রোগ্রাম তুমি অ্যাক্সেস করতে পারবা না। তাহলে দেখো দ্যাট শব্দটা কেন দাগ দিয়ে রাখছি, একটু আগে দিস দেখাইছিল না, দিস হ্যান্ডকারচিপস, ওই দিস শব্দটা প্লুরাল, তারপর নাউনটা প্লুরাল হইতে হয়। আবার দ্যাট শব্দটা কিন্তু সিঙ্গুলার, তারপর নাউনটা কিন্তু সিঙ্গুলার হইতে হয়। দেখো that particular programme আছে, that particular programme. Afraid this under মানে কালার করছি কেন, তাই তো? অ্যাফ্রেড শব্দের পরে প্রিপোজিশন অফ হয় যদি প্রয়োজন হয়। যেমন আমি কুকুরের ভয় পাই, I am afraid of dog, আমি কুকুরের ভয় পাই। এবং আমি আমার স্টুডেন্টদেরকেও কিন্তু ভয় পাই, কারণ যদি আমি কোনো কিছু ভুল পড়ায় ফেলি তার জীবনের ক্ষতি হবে, এটা একটা ভয়। পাশাপাশি ভুল পড়াইলে স্টুডেন্টরা গালিগালাজও কিন্তু টুকটাক করে ফেলবে। তো I am afraid of my students. তারপর পাঁচ, remember that this happened first and was dash to the episode that happened afterwards. এই বাক্যটার অর্থটা এরকম বলে না যে রবি শনিবার কবে, শনিবার হলো শুক্রবারের পরের দিন, রবিবারের আগের দিন। তো রিমেম্বার that মনে করো বা স্মরণ রাখো যে this happened first, এটা আগে ঘটছে, and was dash to the episode that happened afterwards. এখন চিন্তা করো ভাই, আমাদের এই ব্লাঙ্কে টু আছে, টু শব্দের সাথে কোন ওয়ার্ডটা বসাইলে মিলে? দেখো ভাইয়া, এটারও তোমার খুব গ্রামারের ডিপ পাঠতে হবে সেটা এরকম না। উত্তরে নিশ্চয় তুমি সি নাম্বার ছাড়া কিছু নিতে পারবা না। প্রায়র টু, এই প্রায়র শব্দটা ছাড়া, প্রায়র শব্দটা ছাড়া কোনো শব্দের সাথে এখানে টু বসে না। Previous to, before to, since to আমরা বলি না। তাহলে remember that this happened first and was prior to the episode that happened afterwards. Okay, next. English নিয়ে যারা প্যারায় আছো, আমার ক্লাসগুলো করছো পাশাপাশি প্যারায় আছো, চাইলে আমার সাথে ইংলিশের প্রস্তুতি নিতে পারো, আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। Next, the active voice of it has to be done by me. ভাইয়া বাক্যটা প্যাসিভে লেখা আছে, বাক্যটা প্যাসিভে লেখা আছে, তুমি অ্যাক্টিভ বানাইবা, ট্রাই করো নিজের মতো করে। দেন উত্তরে নিশ্চয় তুমি চিন্তা করেছো ডি নাম্বার, আমি জানি ডি নাম্বার ছাড়া তুমি কিছু চিন্তা করবা না, কারণ কারণটা হলো it has to be done by me. আমরা জানি আমরা যখন পেসিভ থেকে অ্যাক্টিভ করি অথবা অ্যাক্টিভ থেকে পেসিভ করি, আমরা জানি সাবজেক্ট আর অবজেক্ট চেঞ্জ হয়। তাহলে ইট আছে আমাদের সাবজেক্টে, এটার অবজেক্টে নিব। মি আছে অবজেক্টে, মি শব্দটার সাবজেক্টিভ কি? আই, তাহলে আমরা আই দিয়ে বাক্য শুরু করব। দেখো সব জায়গায় আই আছেও বটে। এবার আসো ভাইয়া, এখানে ইটের সাথে হ্যাজ টু আছে, এই যে একটু আগে দেখা যাচ্ছিলাম না হ্যাড টু, হ্যাড টু যে শব্দটা, হ্যাড টু শব্দটা যেমন মোডাল অক্সিলারি বাধ্যতামূলক অর্থ দেয়, তারপর ভার্বের বেস ফর্ম হয়, এই হ্যাড টু শব্দটার প্রেজেন্ট ফর্ম হলো হ্যাজ টু এবং have to. Has টুটা বসে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে, দেখো ইটটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে এই have to has টুটা মোডাল অক্সিলারি যেমন হ্যাড টুটাও মোডাল অক্সিলারি। এখন আমরা ইটের সাথে হ্যাজ টু লিখছি, আই এর সাথে কি আবার মি এর সাবজেক্টিভ হলো I, I এর সাথে কি হ্যাজ টু লেখা যায়? Have to লিখতে হয়, তাহলে I have to. দেখো ভাই আর কোথাও আছে কি নাই? হ্যাঁ, এই have to, has to, had to সবগুলোই মাস্টের অর্থ দেয় ঠিকই, কিন্তু ভাই আমরা হ্যাজ টু থাকলে হ্যাজ টু যাতে কিছু একটা লিখতে হবে, হ্যাজ টু থাকলে আই এর সাথে have to লিখতে হবে। আমরা কিন্তু টেন্সও পাল্টাবো না, আমি তোমাদেরকে সম্ভবত লাস্ট ক্লাসও বলে এসেছি, আমরা কিন্তু ভয়েসের টেন্স পাল্টাই না, ন্যারেশনে গেলেই টেন্স পাল্টা পাল্টির পয়েন্ট অফ ভিউ থাকে। উত্তর হচ্ছে I have to do it. এখন নতুন করে যদি পরীক্ষা আসে I have to read it, I have to read the book, এটার পেসিভ কি? তখন তুমি যেন করতে পারো ইটটারে আগে আনবা সাবজেক্টে, ইটের সাথে নিশ্চয়ই have to বসে না, হ্যাজ টু বসে, বাকি কথাবার্তাগুলো সেম। তাহলে it has to be done by me active কি? I have to do it, এটার পেসিভ কি? I have to do it এর পেসিভ কি? It has to be done by me. আশা করি ক্লিয়ার সবাই। Next, ocean currents are responsible for dash around the planet earth. ভাইয়া এই বাক্যটাকে তুমি গ্রামাটিক্যাল পয়েন্ট অফ ভিউতে ফেলতে পারো, বাট অ্যাগেইন ওই যে ভাইয়া এই দুটা কথা বলি আমার সব ধরনের স্টুডেন্টদেরকে, ভাইয়া অর্থ বুঝে পড়ার ট্রাই করো, লাইফের সব জায়গায় কাজে দিবে, পাশাপাশি বাক্য রিডিং পড়ার অভ্যাস করো প্লিজ। যতদিন হাতে সময় আছে যা পড়তেছো ওই ধরো এই বাক্যটাই তুমি পড়বা, এই বাক্যটার উত্তর পায়া চলে গেছো না, একটু অর্থ বোঝার ট্রাই করো, বাক্যটা একবার দুবার রিডিং পড়ো, দেখবা তোমার হেল্প করবে পরীক্ষার হলে, যতটুকু সময় আছে তোমার হাতে। এ বাক্যের উত্তর কি ট্রাই করো, উত্তর নিশ্চয়ই বি নাম্বার। দেখো অনেক মানুষ এই প্রশ্ন উত্তর কিন্তু আন্দাজে পেরে যাওয়ার কথা, যাদের টুকটাক রিডিং পড়ার অভ্যাস আছে, যেই ফরম্যাটে হোক, তোমার কোনো একটা মানে সিরিজ দেখছো সেখানকার সাবটাইটেল পড়তে পড়তে হলেও এটা হবে, আবার গ্রামার পড়তেছো সেখানকার রিডিং পড়ার অভ্যাস থাকলেও তোমার এটা হয়ে যাবে। দেখো বলছে ওশান কারেন্টস মানে সমুদ্র স্রোত, আর রেসপন্সিবল দায়ী, এবং আমরা যেন রেসপন্সিবল কেউ কোনো কিছুর জন্য অথবা কোনো কিছু কোনো কিছুর জন্য রেসপন্সিবল হলে দায়ী হলে আমরা রেসপন্সিবল ফর লিখি। তাহলে রেসপন্সিবল ফর, রেসপন্সিবল শব্দটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ ভাইয়া, এগুলো চলে আসতে পারে আমার এই প্রাসঙ্গিক কথাবার্তাগুলো। রেসপন্সিবলের সাথে প্রিপোজিশন কি বলবে? ফর। রেসপন্সিবল শব্দটা কি? অ্যাডজেক্টিভ। তাহলে ocean currents are responsible for, তাহলে এই ওশান কারেন্টস দায়ী কিসের জন্য দায়ী? যে জিনিসের জন্য দায়ী সেটা নাউন লাগবে না, ফর, ফর the, for এর পরে টু লিখতে পারবা, ফর টু the weather ভাই, ফর এর পর হ্যাভ লিখতে পারবা না, ফর হ্যাভিং তুমি বলতে পারো স্যার ফর এর পরে তো হ্যাভিং হয়, বাট এখানে দরকার আছে ফর হ্যাভিং মুভড মানে কি না, উত্তর নিশ্চয় তুমি বি নাম্বারটা লিখবা। Ocean currents are responsible Ocean currents দায়ী কিসের জন্য? For the movement of water, পানির এই গতিশীলতার জন্য, পানির এই গতির জন্য around the planet earth. Okay ভাইয়া, ocean currents are responsible for the movement of water around the planet of earth. এবং এটা আমরা জানি যে যদি কোনো <coughs> নাউনের পরে প্রিপোজিশন অফ বসে, ওই নাউনটার আগে আর্টিকেল দি বসে। এবং এটা আমরা জানি কোনো নাউনের আগে যদি আমরা আর্টিকেল দি লিখি, পরে একটা অফ লিখি, নর্মাল কথা। দেন আসো, life is to death as pleasures pleasure is to dash, কি লিখবা? এটা তোমাদের জন্য খুব বেশি কমন টাইপের কোয়েশ্চেন না, প্রতি বছর নিশ্চিত করে আসে না, বাট এটারে পড়া যেতে পারে, কমপক্ষে এই প্রশ্ন সমাধান করো। এটার নাম হলো ভাইয়া অ্যানালজি। এটা বি এবং সি ইউনিটে যারা, মানে আর্টসের এবং সায়েন্স কমার্সের স্টুডেন্টদের পড়তেই হয়। এবং এই টাইপের প্রশ্ন আমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষাও দেখা গেছে, দেখা যায়। উত্তরে নিশ্চয় তোমরা নিবা ডি নাম্বারটা, কঠিন না। কি বলছে? লাইফ is to death, মানে এটা অ্যানালজি আকারে যেমন আসে জানো, সেটা হলো এরকম লাইফ, ওনারা এখানে এরকম ফোটা দেয়, তারপর ডেথ, মানে লাইফ ইকুয়াল যদি ডেথ হয়, মানে লাইফ ডেথ, তাহলে লাইফ আর ডেথের রিলেশনটা কি? লাইফ মানে জীবন, ডেথ মানে মৃত্যু, তার মানে মরণ আর জীবন, জীবন আর মরণ, তার মানে এটা হলো এই দুইটা একটা একটা বিপরীত ধর্মী ওয়ার্ড। তাহলে এই প্লেজারের সাথে কোন ওয়ার্ডটা মিলবে এই সম্পর্কে? লাইফ আর ডেথ, লাইফের উল্টা হলো ডেথ, তাহলে প্লেজারের উল্টাটা কি ভাইয়া? পেন। দেখো প্লেজার পেন, তাহলে লাইফের উল্টা হলো ডেথ, প্লেজারের উল্টাটা হলো কি? পেন। তাহলে ওনারা যেভাবে বলছেন life is to death as, অ্যাজটা কিন্তু এখানে conjunction, as pleasure is to pain. আশা করি তোমরা বুঝতে পেরেছো। Okay, next, the influence of diverse branches of science কি হতে পারে? এটা গ্রামাটিক্যাল প্রশ্ন, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট তোমরা খুব ভালো করে পড়তে হবে ভাইয়া। উত্তর কি হতে পারে? উত্তরে অবশ্যই তোমরা বি নাম্বারটাকে নিবা, কারণটা আমি বলে যাই এবং একটা রেফারেন্সও দিয়ে যাই। সেটা হলো the influence of diverse branches of science, পুরোটাই সাবজেক্ট ভাই, ভাব শুরু হয়েছে এই যে have has এটা থেকে। এখন আমরা যদি অনেকগুলো শব্দ মিলে সাবজেক্ট পাই, এবার দুই তিনটা পাঁচটা সাতটা যাই হোক, আমি বলি অনেকগুলো শব্দ মিলে যখন আমরা সাবজেক্ট পাই, এই সাবজেক্টের পার্টের প্রথম প্রেপোজিশনের আগে শব্দটাই আমাদের মূল ভাব নির্ধারণ করে। আবার বলি, অনেকগুলো শব্দ মিলে যদি আমরা সাবজেক্ট পাই, এই সাবজেক্টের পার্টে প্রথম প্রিপোজিশনের আগে শব্দটাই মূল সাবজেক্ট যেটা আমাদের ভার্ব নির্ধারণ করবে। তাহলে দেখো ভাইয়া, the influence of diverse branches of science, এখানে আমাদের প্রথম প্রিপোজিশন কোনটা? অফ। তাহলে অফের আগে শব্দটা কি? ইনফ্লুয়েন্স। শব্দটা কি সিঙ্গুলার না প্লুরাল? সিঙ্গুলার। এখন the influence of diverse branches, এখানে প্লুরাল আছে, প্লুরাল দিতে মন চাইতে পারে, সাবধান। প্রথম প্রিপোজিশন আগে শব্দটা সিঙ্গুলার বিধায় ভার্ব হবে সিঙ্গুলার, ফলে আমরা নিশ্চয়ই হ্যাজ নিতে পারছি। এখন হ্যাজটা আরেকটাও আছে, এখন হ্যাজের পর আবার হ্যাড হ্যাজ হ্যাড ক্যাপচার দরকার নাই। The influence of diverse branches of science has captured, capture করেছে Wide spread attention মানে খুব অ্যাটেনশন। ওকে, ফলে উত্তর হচ্ছে আমাদের কি ভাইয়া? B number, the influence of diverse branches of science has captured wide spread attention. যারা এই সাবজেক্ট ফর এগ্রিমেন্টের একবারে ডিটেল টপিক পড়তে চাও তারা এই ঘরে বসেই গ্রামারের বেসিক টু অ্যাডভান্স ফোর ক্লাসটা করবা ভাইয়া। আমি সাবজেক্ট ফর এগ্রিমেন্টের সবকিছু ডিটেল পড়ায় ফেলছি, আমার ওই যা বোঝাইছি এর বাহিরে আর তোমার কিছু বোঝা দরকার নাই পরীক্ষার জন্য। Next, hibernation is close in meaning to. Hibernation শব্দটা মানেটা কি? স্লাগিশনেস, ডেমোক্রেসি, লাইভলিনেস নাকি ডোরমেন্সি? অলসতা, একবারে চলে না, যেটাকে আমরা বলি। তাহলে আমরা কি বলি? নিষ্ক্রিয়তা, অলসতা। অবশ্যই আমরা উত্তর নিব dormancy. Hibernation is close close in meaning to dormancy, dormancy. Okay, next আসো, the word indigenous means. Indigenous শব্দটার অর্থ কি? বিসিএস পরীক্ষা আসা একটা প্রশ্ন, ফলে বিসিএস পরীক্ষার প্রশ্ন সমাধান করবাই ভাইয়া। তোমরা প্রতি বছরেই, আমি তোমাদের প্রশ্নগুলো দেখেই বুঝতে পারছি, প্রতি বছরেই প্রশ্ন বিসিএস থেকে আসে ঘুরে ফিরে, ডিরেক্টলি ইনডিরেক্টলি। ইন্ডিজিনাস মানে কি? ইন্ডিজিনাস মানে নিশ্চয়ই স্বদেশি, নেটিভ। ইন্ডিজিনাস মানে কি? স্বদেশি, নেটিভ। পাশাপাশি ইন্ডিজিনাস শব্দটাকে আমরা স্পেলিং আকারেও পড়ে ফেলবো, প্লিজ পড়ে ফেলো। I N D I indigenous, G E N O U S, indigenous, spelling আকারে পরীক্ষা আসতে পারে। Next, please come to the point, দয়া করে কথায় আসেন। Don't dash, আমরা বলি না মূল কথা না বলে এদিক ওদিক যদি কথাবার্তা বলে তখন কি বলি? Please come to the point. নিশ্চয়ই তোমার বুঝে যাবা ভাইয়া। ইয়াস, এটার উত্তর হবে please come to the point, মূল কথায় আসেন। Please don't beat about the bush মানে কি? মানে আন্দাজ আন্দাজে কথাবার্তা বলেন না, মূল কথায় বলেন, এটাই বলছে। তাহলে don't beat about the bush. দেখো এখন এই বিট অ্যাবাউট the Bush এই ইডিয়মসটা যখন তুমি পড়ো, আমাদের স্টুডেন্টরা নর্মালি কি করে? বিট অ্যাবাউট the বুশের বাংলা অর্থ মুখস্থ করে মোস্টলি। বাট বেটার হলো ভাইয়া কোনো শব্দের অর্থ মুখস্থ রাখার লম্বা সময় ধরে প্রয়োগ করতে হয় শব্দটাকে। আইদার শব্দটারে কোনো বাক্যে পড়তে হয় অথবা কোনো একটা কনটেক্সটে পড়তে হয়, পাশাপাশি ওই শব্দটারে কয়েকবার রিডিং পড়তে হয়। এখন আমাদের হাতে সময় নাই বিধায় আমরা ডাইরেক্ট মুখস্থ করে ফেলি, আমাদের কিছু গতিও নাই আর কি। ফলে please come to the point, don't beat about the bush, মূল কথায় আসেন, এদিক ওদিক কথাবার্তা বললেন না, লাইন ছাড়া কথাবার্তা বললেন না। Next, we all long dash happiness dash we. জোস কোয়েশ্চেন ভাইয়া, ওনারা তোমার একটা প্রশ্নের ভিতরে দুইটা ক্লু রেখেছেন, একটা প্রিপোজিশন রেখেছেন, ট্যাগ কোয়েশ্চেন রেখেছেন। ফলে ট্যাগ কোয়েশ্চেন তোমাদের জন্য মোটামুটি ম্যান্ডেটরি ক্যাটাগরি একটা টপিক, যদিও খুব ইজি। চিন্তা করো। ইয়াস, উত্তর হবে নিশ্চয়ই ভাইয়াদের ডি নাম্বার। কেন? এই লং শব্দ অর্থ লম্বা না, এখানে লং মানে হলো চাওয়া, ডিজায়ার ফর। ডিজায়ার ফর বলি না আমরা, ডিজায়ার ফর, ডিজায়ার ফর।
Desire for, কেমন? We all long for, আমরা সবাই চাই হ্যাপিনেস, আমরা সবাই সুখী চাই, মানে সুখটা চাই। We all long for happiness, happiness শব্দ নাউন আর হ্যাপি শব্দটা অ্যাডজেক্টিভ, নেস থাকলে নাউন হয়, আমরা এটা জানি। তাহলে we all long for happiness, আমরা সবাই সুখ চাই। এখন লং ফর আছে কোথায় কোথায় ভাইয়া? দেখো তিন জায়গায় আছে, তিন জায়গায় আছে long for, long for, long for. এখন তোমার ট্যাগ কোশ্চেন পাঠতে হবে আবার। এখন আমরা লং ফর লিখলাম, এবার ট্যাগ কোশ্চেন পার্টে উই তো লিখাই আছে। এবার আমরা জানি ট্যাগ কোশ্চেন করতে গেলে, আমরা জানি ট্যাগ কোশ্চেন করতে গেলে মূল বাক্যে হ্যাঁ বোধক থাকলে ট্যাগ কোশ্চেন না বোধক লিখতে হয়। তাহলে we all long for happiness হ্যাঁ বোধক না না বোধক লিখবো? দেখো এটা নাই, না বোধক, ফলে এটা বাদ। এবার আমরা লিখবো এ আর ডির মধ্যে। কেন আমরা are not না লিখে ডন্ট লিখলাম ভাইয়া? প্রথম ক্লাসও মানে গত ক্লাসে তোমাদের এটা বোঝাই আসছি যে আমরা যদি মূল বাক্যে প্রিন্সিপাল ভার্ব পাই, প্রিন্সিপাল ভার্ব পাই তখন আমরা do does did দিয়ে করব, ট্যাগ কোশ্চেন হোক অথবা ইন্টারোগেটিভ সেন্টেন্স হোক অথবা অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট হোক। তাহলে এখানে এটা মূল বাক্য যেহেতু একটা প্রিন্সিপাল ভার্ব আছে, ফলে আমরা do does did দিয়ে করব। আর যদি auxiliary am is are was are কিছু একটা থাকে তখন এম is R was আর দিয়ে করব। তাহলে এখানে তো এম is আর ওয়াজ আর নাই, ফলে আমরা এই are not দিয়ে কাজ করতে পারবো না। উত্তর হচ্ছে নিশ্চয়ই D. We all long for happiness, আমরা সবাই সুখ চাই, don't we? Okay, next, receiving hush money is a crime. Here hush money refers to. বোঝা যাচ্ছে বাক্যের অর্থ বুঝলে বোঝা যাচ্ছে রিসিভিং মানে গ্রহণ করা। আমরা জানি ভাইয়া কোনো বাক্যের সাবজেক্ট আকারে জেরান্ড বসতে পারে, জেরান্ড এবং ইনফিনিটিভ বসতে পারে। জেরান্ড এবং ইনফিনিটিভ যদি কোনো বাক্যের সাবজেক্ট আকারে বসে, ওই বাক্যের সাব ভার্বটা কিন্তু সিঙ্গুলার হয়, এটাও তোমাদের কাজে দিবে। জেরান্ড এবং ইনফিনিটিভ বাক্যের সাবজেক্ট হলে ভার্বটা সিঙ্গুলার হয়। আমাদের কোশ্চেনে হলো হাশ মানি মানে কি? রিসিভিং হাশ মানি, হাশ মানি গ্রহণ করাটা is a crime, একটা অপরাধ, তার মানে এটা খারাপ কিছু একটা, আকাম কুকাম। কি হতে পারে উত্তর? উত্তর অবশ্যই লিখবে ভাইয়া এই যে money given or taken as bribe, মানে ঘুষ হিসাবে যে টাকা দেওয়া হয় অথবা নেওয়া হয়, এটা আমরা কি বলি? হাশ মানি বলি, hush money. Then two thirds of the city dash, কি বলবা? এই প্রশ্ন চট্টগ্রামের ইউনিটে ভাইয়া একাধিকবার আসছে, একাধিক ফরম্যাটে। উত্তর চিন্তা করো, উত্তর হবে এই বাক্যের অবশ্যই বি নাম্বারটা। এবং কেন আসো অ্যাটেনশন দিও, আমি একটু আগে বলে আসছিলাম না সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের বেসিক ক্লাস যারা করতে চাও ক্লাস করে ফেলো। আর আমি কোর কথা বলছিলাম, অনেকগুলো শব্দ মিলে যদি সাবজেক্ট হয়, মূল সাবজেক্ট কোনটা ভাইয়া? প্রিপোজিশনের, প্রথম প্রিপোজিশনের আগের শব্দটা। একটা থাকলে তো একটাই, অনেকগুলো থাকলেও এই জন্য আমি বলি অনেকগুলো শব্দ মিলে যদি সাবজেক্ট হয়, মূল ভার্ব নির্ধারণ করে প্রথম প্রিপোজিশনের আগের শব্দটা। আনফরচুনেটলি এখানে খেয়াল রাখতে হবে ভগ্নাংশের বেলায় কি ভাইয়া, এটাতে আমরা বলি ভগ্নাংশ। এই ভগ্নাংশের বেলায় ভগ্নাংশ যেটাকে আমরা বলি ভগ্নাংশ ওই ভগ্নাংশ, ভগ্নাংশ যদি আমাদের প্রিপোজিশন আগে থাকে তখন ভাই বাক্যের অর্থটা মিলে না, যদি তুমি এটার মূল সাবজেক্ট ধরো। দেখো মিলে কিনা ভাইয়া, two thirds of the city, শহরের দুই তৃতীয়াংশ, দুই তৃতীয়াংশ। এখন তুমি কি বলতে পারো টু থার্ডস মানে দুই তৃতীয়াংশ ডুবে গেছে, প্লাবিত হয়ে গেছে? না, দুই তৃতীয়াংশ প্লাবিত হয়েছে বলা যাবে না, শহরের দুই তৃতীয়াংশ, দুই তৃতীয়াংশ তো প্লাবিত হয় না, কিসের দুই তৃতীয়াংশ? ফলে খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে অনেকগুলো শব্দ মিলে সাবজেক্ট হলে প্রথম প্রিপোজিশন আগে শব্দটাই মূল সাবজেক্ট যেটা ভার্ব নির্ধারণ করে। তবে খুব সাবধান থাকতে হবে ভগ্নাংশের বেলায়, ভগ্নাংশ হলে প্রিপোজিশনের পরবর্তী শব্দটাই মূল সাবজেক্ট যেটা কিনা ভার্ব নির্ধারণ করে। সিটি যেহেতু সিঙ্গুলার, ফলে আমরা উত্তর কি নিব ভাইয়া? হ্যাভ নিতে পারবো না, হ্যাভ নিতে পারবো না। এবারও অ্যাটেনশন দিও প্লিজ, উত্তর কিন্তু বি সি বি আর ডি হতে পারে আমাদের হ্যাভ কাটার পর, বাট আমরা কেন বি নাম্বারটা নিলাম? বাক্যের অর্থ বুঝতে হবে ভাই। সিটি কি নিজের নিজে প্লাবিত করে? না, সিটি কিন্তু নিজে নিজে প্লাবিত করে না, পেসিভ মুডটা লাগবে। ফলে two thirds of the city, সিটির দুই তৃতীয়াংশ হ্যাজ বিন ইনান্ডেটেড মানে প্লাবিত হয়ে গেছে। Two thirds of the city has been inundated, প্লাবিত হয়ে গেছে। বিসিএস পরীক্ষার প্রশ্ন আসছে এরকম, আমি উত্তরটা সব বলে দিই। Two thirds of the book, two thirds of the book, two thirds of the book has been read, has been কি রেড। দেখো ভাইয়া এই যে রিড ভাবে তিনটা ফর্মে কিন্তু রেড, পেসিভ মুড লিখেছি। Two thirds of the book মানে বইয়ের এই যে অফ এর পরবর্তী শব্দটা কিন্তু মূল ভার্ব নির্ধারণ করবে, কারণ ভগ্নাংশ। তাহলে একটা বইয়ের দুই তৃতীয়াংশ শেষ হয়ে গেছে, বইটা নিজে নিজে পড়ে না, বইটারে পড়া হয় পেসিভ মুডটা। Two two thirds of the book has been read. এই ছিল তোমাদের জন্য আজকের ক্লাস। ক্লাস করে যদি ভালো লাগে অবশ্যই ক্লাসে রিয়াকশন দিও, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও, শেয়ার করে দিও। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করিও। তোমাদের সবার জন্য শুভকামনা, দয়া রাখিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।